Good evening everyone. I hope that you are practicing English speaking uh, every single day, maintaining the consistency uh, and staying attached to your goal. আপনার লক্ষ্যে আপনি অবিচল আছেন, একদিন না একদিন আপনি ইংলিশটা শিখতেই পারবেন, শিখে ফেলতে পারবেন ইংলিশটা, রাইট? দেখুন, আপনারা শেখার জন্য কষ্ট করছেন আর আমরা আপনাদেরকে শেখানোর জন্য কষ্ট করছি। আপনাদেরকেও স্টাডি করতে হয়, আমাদেরকেও স্টাডি করতে হয়, আমাদেরকেও প্র্যাকটিস করতে হয়, আপনাদেরকেও প্র্যাকটিস করতে হয়। আমি এই ক্লাসে, এই চ্যানেলে দেখবেন একটা মং ফর্মুলা বলে একটা ভিডিও দেওয়া রয়েছে, যেখানে আমি এক্সপ্লেন করেছি যেভাবে আমরা নিজেদেরকে এনগেজ করতে পারি অতি সহজেই। তার জন্য যেটা লাগবে আমাদের ক্ষেত্রে, যেটা জরুরি বা ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে আমাদের অবজারভেশন। দেখুন, আপনি একটা পুকুরের পাশ দিয়ে চলে যাচ্ছেন, সেখানে আপনি যদি পুকুরটার দিকে কয়েক মিনিট যদি তাকিয়ে থাকেন তাহলে অনেক কিছু আপনি ক্রিয়েচার পুকুরে দেখতে পাবেন। আর আপনি যদি পাশ দিয়ে না তাকিয়ে চলে যান তাহলে কিন্তু আপনি দেখতে পাবেন না, রাইট? সো আমাদের অবজারভেশন কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আপনি কতটা লেভেলে প্র্যাকটিস করছেন ইংলিশটাকে সেটাও যেমন ইম্পর্ট্যান্ট, আর আপনি কতটা অবজার্ভ করছেন, আপনি কতটা লিসনিং করছেন, রাইট, সেটাও কিন্তু অনেক বেশি বেশি ইম্পর্ট্যান্ট। আমরা আমরা আপনাদেরকে শেখানোর জন্য প্রচণ্ড পরিমাণে স্ট্রাগল করছি প্রতিনিয়ত, আমাদের ব্যস্ততা। এরপর নেক্সট ক্লাস কিভাবে আপনাদেরকে অনেক বেশি আমরা অনেক ভালোভাবে প্রেজেন্ট করতে পারি। তো আমাদের মধ্যেও কিন্তু ডিসঅ্যাপয়েন্টমেন্ট রয়েছে, ডিপ্রেশন রয়েছে। এমনটা নয় যে আমরা শুধুমাত্র আপনাদেরকে শেখাচ্ছি, ক্লাস করছি এবং হচ্ছে আপনারা কমেন্ট করছেন ক্লাসগুলো, স্যার এই ধরনের ক্লাসগুলো ভালো লাগছে, অনেকে কমেন্ট করে জানিয়েছেন। তো ব্যাপারটা এমনটা নয়, কিন্তু ইউটিউব কিন্তু আমাদের কিন্তু আমাদেরকেও হতাশ করে দেয়, মাঝে মাঝে আমাদেরকে হতাশ করে দেয়, মাঝে মাঝে কিন্তু অনেকটা ডিমোটিভেট করে দেয়, ডিসকারেজ করে দেয়। তো আপনার শেখার পথেও কিন্তু আপনাকে ডিসকারেজ, ডিমোটিভেট হলে হবে না, আপনাকে কিন্তু আপনার লক্ষ্যে অবিচল স্থির থাকতে হবে, right? And if you can stay attached to your goal, if you can attach stay attached to your work, then I definitely believe that one day you will be able to achieve what you dream now, right? তো আজকের ক্লাসে আমরা দেখে নেব কিভাবে আমরা অতি সহজেই এক অসাধারণ কৌশলের মাধ্যমে আমরা দেখে নেব যে কিভাবে আমরা বাংলা বাক্যগুলোকে অসাধারণভাবে অতি সহজেই অনায়াসেই আমরা ইংলিশটা বানিয়ে ফেলতে পারি। দেখুন, এটা যেটা বলা হয় যে বাংলা ভাষা আর ইংলিশ ভাষাটা এইট্টি পার্সেন্ট, মানে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট, বা আমি বলতে পারি এইট্টি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে, নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু একেবারে উল্টো। যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে ইংলিশ এবং হচ্ছে বাংলা, ইংলিশের সাবজেক্ট এবং হচ্ছে বাংলার কর্তা যেটাকে বলা হয়, এইটুকু পার্ট বাদ দিলে আর পুরো পার্টটাই কিন্তু আলাদা। এখানেই হচ্ছে সমস্যা। ইংলিশটা বাংলা এবং ইংলিশটার ক্ষেত্রে কত পার্সেন্ট বললাম, এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু উল্টো, সাবজেক্ট ছাড়া, সাবজেক্টের প্লেস, সাবজেক্টের লোকেশন ছাড়া সমস্ত কিছুই উল্টো পাল্টা, তাই তো? ইংলিশে সাবজেক্টের পরে হচ্ছে ভার্ব বসে, আর বাংলায় ভার্ব একেবারে শেষ প্রান্তে চলে যায়, শেষ প্রান্ত, ওখান থেকে আপনাকে ভার্বটাকে পিক আপ করতে হবে। চলুন তাহলে আমরা দেখে নিচ্ছি, এখানে বেশ কয়েকটা আমরা বাংলা বাক্য লিখে রেখেছি। যেমন দেখুন, আমার আপনার পড়ানোর ধরনটা ভালো লাগে, আমি তার বোঝানোর কৌশলটা পছন্দ করি, আমার তার কথা বলার ভঙ্গিটা ভালো লাগে। এই ধরনের বাক্যগুলো আমাদের কিন্তু ডেইলি স্পোকেন কনভারসেশনে, মানে আমাদের স্মার্ট কনভারসেশনে এই ধরনের বাক্যগুলো কিন্তু প্রায়ই আমাদের কাজে লাগে। তো এই ধরনের বাক্যগুলোকে কীভাবে আমরা অতি সহজেই আমরা এর ইংলিশটা বানিয়ে ফেলতে পারি, রাইট? দেখুন, ভালো করে খেয়াল করুন, ভালো করে বোঝার চেষ্টা করুন। এখানে প্রথমে কি রয়েছে? আমার। আসলে এই আমার দ্বারা কিটাকে বোঝাচ্ছে? আমার দ্বারা কি বোঝাচ্ছে এখানে? আমার দ্বারা আমি কে বোঝাচ্ছে। আমার দ্বারা কি বোঝাচ্ছে? আমি, তাই তো? আমার দ্বারা এখানে কি বোঝাচ্ছে বলুন তো? আমি, আমিকে বোঝানো হয়েছে। তাহলে এখানে আমির জন্য আমি সাবজেক্ট কি আনবো? সাবজেক্ট কি নিয়ে আসতে পারি? আমির জন্য আমি কি সাবজেক্ট নিয়ে আসতে পারি? আই। আমির জন্য আমি কি সাবজেক্ট নিয়ে আসবো? I, right? এবার আপনি বলতে পারেন যে আমি, <clears throat> আমার তো এখানে মাই হয়। আপনি বলতেই পারেন যে আমার তো, আমার ইংলিশটা হচ্ছে মাই, আমার মিনিং হচ্ছে মাই, তাহলে আপনি কেন এখানে মাই বসাতে বসাবেন না? দেখুন, এখানে এই যে ভালো লাগে, এটা হচ্ছে ভার্ব। ভালো লাগে মানে অর্থাৎ পছন্দ করা, রাইট? ভালো লাগে অর্থাৎ পছন্দ করা, রাইট? এই ভার্বটার কারণে এখানে আয়ের মিনিংটা চেঞ্জ হয়ে হয়েছে আমার, রাইট? আয়ের মিনিংটা তাহলে কি হয়েছে এখানে? আমার হয়েছে। তো কোনো কোনো ক্ষেত্রে, ক্ষেত্র বিশেষে আয়ের মিনিং চেঞ্জ হয়। আয়ের মিনিং বিভিন্ন ক্ষেত্র বিশেষে বাংলা বাক্যে আয়ের মিনিং কিন্তু চেঞ্জ হয়। আই দ্বারা সব সময় আমিকে বোঝায় না, আই দ্বারা কখনো কখনো আমাকে বোঝায়। যেমন হচ্ছে I need oxygen for living, আমার দরকার হয়, তাহলে আমার প্রয়োজন হয়, তাহলে আমি প্রয়োজন বোধ করি, I need, সেখানে আয়ের মিনিং হচ্ছে আমার। আবার আই যখন হ্যাভ হ্যাভের সঙ্গে যোগ হয়ে যায়, হ্যাভ ভার্বের সঙ্গে যোগ হয়ে যায়, তখন সেক্ষেত্রে যেমন I have to work, আমাকে কাজ করতে হয়, সেখানে আয়ের মিনিং হয়ে যাচ্ছে আমাকে। আবার আই যখন হ্যাভের সাথে যুক্ত হচ্ছে সেখানে হচ্ছে আমার, তখন সেটা পজিশন বোঝাচ্ছে, রাইট? তাহলে আই শুধুমাত্র আমিকে নিয়ে কথা বলে না, আই শুধুমাত্র আই শুধুমাত্র আমিকে নিয়ে কথা বলে না। তাহলে আমাদের যেটা মনে রাখা জরুরি সেটা হচ্ছে যে আই কখনো কখনো আমার নিয়ে কথা বলে, আই কখনো কখনো আমাকে নিয়ে কথা বলে, রাইট? তো এখানে আয়ের দ্বারা কি বোঝানো হয়েছে? আয়ের মিনিং এখানে বোঝানো হয়েছে আমি, রাইট? তাহলে আয়ের দ্বারা এখানে কি বোঝানো হয়েছে? আয়ের দ্বারা এখানে আমি কে বোঝানো হয়েছে, আমি কে বোঝানো হয়েছে, রাইট? তাহলে এখানে আমার জন্য আমি কি আনলাম সাবজেক্টে? আমি। আপনারা সবাই জানেন যে এখানে মাই আমরা বসাতে পারবো না, কারণ আইটা হচ্ছে সাবজেক্টিভ ফর্ম। সাবজেক্টিভ ফর্মে যেহেতু আমার অর্থাৎ আমার দ্বারা আমিকে বোঝাচ্ছে, তাই এখানে আই আনা হয়েছে। আশা করি ব্যাপারটা আপনি বুঝতে পেরেছেন। এরপরে দেখুন, সাবজেক্ট ইংলিশে তাহলে আমি কি দিলাম? আই, তাই তো? আয়ের পরে আমাকে এটা হচ্ছে সাবজেক্ট, সাবজেক্টের পরে আমাকে কি লাগাতে হবে? ভার্ব। সাবজেক্টের পরে আমাকে তাহলে কি লাগাতে? আর আমি যে বলেছিলাম যে খেয়াল করো, আমি বলেছিলাম যে বাংলা বাক্যে ভার্বটা হচ্ছে একেবারে কি এই মানে নাইনটি পার্সেন্ট, নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু ভার্ব শেষে বসে থাকে, সব ক্ষেত্রে না। তাহলে ভার্ব কিন্তু, ভার্বকে চিনতে হলে আপনাদেরকে একেবারে শেষে চলে যেতে হবে, তাই তো? কিন্তু ভার্ব কিভাবে আপনি চিনবেন সেটা বলছি আমি। তাহলে এখানে দেখুন, আমি পছন্দ করি অর্থাৎ আমার ভালো লাগে, তাহলে ভালো লাগে এইটা হচ্ছে ইংলিশটা কি, ভার্বটা লাইক, I like, তাই তো? এবার ব্যাপারটা হচ্ছে আমার কি ভালো লাগে না হচ্ছে ধরনটা, আমার কি ভালো লাগে, আমার ধরনটা ভালো লাগে, the way. ধরনটা ইংরেজি কি হবে, ইংলিশটা কি? ওয়ে। ধরনটা ইংলিশটা তাহলে কি হবে? ওয়ে, তাই তো? কিন্তু ধরন ইংলিশ হচ্ছে ওয়ে, কিন্তু তার জন্য আমি নিয়ে এলাম এখানে, তার জন্য কি নিয়ে এসেছি এখানে? দা, রাইট? তাহলে I like the way, I like the way you, আর আপনার জন্য আমি ব্যবহার করলাম কি? You. I like the way you teach, I like the way you teach. আমি যদি এখানে বলি যে আমার তার, তার পড়ানোর ধরনটা ভালো লাগে, রাইট? আমার তার পড়ানোর ধরনটা ভালো লাগে, তাহলে কি হবে এখানে? I like the way he teaches, right? I like the way কি বানিয়ে ফেলতে পারি তাহলে ইংলিশটা? I like the way he teaches, তাই তো? সে যেভাবে পড়ায় তার পড়ানোর কৌশলটা আমার ভালো লাগে, বা তার পড়ানোর স্টাইলটা আমার ভালো লাগে, টিচিং স্টাইল ভালো লাগে, রাইট? তো এবার আপনাদেরকে আমাদের যেটা মনে রাখা জরুরি সেটা হলো যে, যে আমরা সাবজেক্ট কিভাবে চিনব, সাবজেক্ট কিভাবে চিনব। আমরা আপনারা যখন ভয়েস চেঞ্জ করবেন তখনও আপনাদেরকে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, অর্থাৎ একটা সেন্টেন্সের মেইন পার্ট হয়েছে মাদার পার্ট, অর্থাৎ root part of the sentence is, সেটা হচ্ছে সাবজেক্ট, ভার্ব এবং হচ্ছে অবজেক্ট। এই তিনটা বিষয়কে কিন্তু আপনাকে চিনতে হবে, রাইট? সাবজেক্ট, ভার্ব এবং হচ্ছে অবজেক্ট বাদ দিয়ে সে সামনেও যদি থাকে, সাবজেক্টের সামনে যদি কিছু লেগে থাকে, সামনে পরে যদি অবজেক্টের পরে যদি কিছু বসে থাকে, আনার দরকার হয় প্রয়োজন বেসিসে, তাহলে সেক্ষেত্রে সেগুলো হবে এক্সটেনশন বা হচ্ছে আদার্স। অর্থাৎ সেন্টেন্সটাকে এনলার্জ করার জন্য আমাদেরকে যা যা আনতে হয় সেগুলোকে বলা হচ্ছে এক্সটেনশন বা হচ্ছে আদার্স। এইবার আপনাদেরকে যেটা মনে, আমাদের যেটা মনে রাখা জরুরি সেটা হলো যে, যে আমরা একটা সেন্টেন্সে সাবজেক্ট কিভাবে বার করব, রাইট? আমরা যখন ভার্বকে যখন কে দিয়ে প্রশ্ন করব তখন সাবজেক্ট বেরিয়ে আসবে। কি ভার্বকে যখন আমরা কে দিয়ে প্রশ্ন করব তাহলে কে পছন্দ করে, তাহলে এখানে ভার্বটা কি, ভার্ব ক্রিয়াটা কি, বা এখানে পছন্দ করা, তাই তো? এই ভার্বকে যখন আমি কে দিয়ে প্রশ্ন করব বা কোনটা দিয়ে প্রশ্ন করব, কারা দিয়ে প্রশ্ন করব, কোনগুলি দিয়ে প্রশ্ন করব, তখন সেটা কি বেরিয়ে আসবে? সাবজেক্ট। এখানে দেখুন যে কে পছন্দ করে, সাবজেক্ট বেরিয়ে আসবে কি না আমি পছন্দ করি। কে পছন্দ করে না আমি পছন্দ করি, তাহলে এখানে সাবজেক্ট বেরিয়ে এলো কি আই. এবার প্রশ্ন হচ্ছে আপনি ভার্ব কিভাবে একটা সেন্টেন্স থেকে বের করবেন। দেখুন সাবজেক্টকে যখন আমরা কি করে, কি করো বা কি করি এইগুলো দিয়ে যখন প্রশ্ন করব তখন হচ্ছে, বা সেটা এটা হচ্ছে প্রেজেন্ট টেন্সে, পাস্ট টেন্সে কি করছিলাম, তাই তো, কি করছিলে আর কি করছিল, তাই তো, কি করব, কি করবে, কি করবে, এইগুলো দিয়ে যখন প্রশ্ন করবে ফিউচার টেন্সে, মানে প্রেজেন্ট পাস্ট এবং হচ্ছে ফিউচার, এগুলো দিয়ে মানে সাবজেক্টকে যখন আমরা সাবজেক্টকে যখন আমরা কি করি, করো বা করে দিয়ে যখন আমরা প্রশ্ন করি তখন হচ্ছে ভার্ব বেরিয়ে আসবে সেন্টেন্স থেকে, রাইট? এইভাবে আমরা অতি সহজেই কিন্তু ভার্ব। তাহলে এখানে আমরা বলবো যে আমি কি করি দিয়ে যদি প্রশ্ন করি তাহলে কি বেরিয়ে আসবে? আমি পছন্দ করি। তাহলে এই যে পছন্দ করা, তার এর মাধ্যমে আপনারা কি বেরিয়ে বের করতে পারবেন? ভার্ব। তাহলে আমি কি করি, সে কি করে, সে পছন্দ করে, তাই তো? তারা কি করে না তারা পছন্দ করে। তাহলে ভার্ব আপনারা এইভাবে সেন্টেন্স থেকে ভার্ব অনায়াসেই কিন্তু বের করে ফেলতে পারবেন। এবার বাদবাকি পড়ে রয়ে গেল অবজেক্ট। আপনার সেন্টেন্সে কিভাবে অবজেক্ট বেরোয় না হচ্ছে কি প্লাস ক্রিয়া সমান হচ্ছে অবজেক্ট, কি প্লাস হচ্ছে ক্রিয়া। আপনারা যখন ভার্বকে কি দিয়ে প্রশ্ন করবেন তখন অবজেক্ট বেরিয়ে আসবে, রাইট? তাহলে কি পছন্দ করি, তাহলে আমি পছন্দ করি, তাহলে কি পছন্দ করি না হচ্ছে ধরনটা, কিসের ধরনটা, তখন সেটা কিসের বললে তখন সেটা হচ্ছে এনলার্জ হয়ে যাবে সেন্টেন্সটা, না হচ্ছে পড়ানোর ধরন, পড়ানোর ধরন, তাই তো? তাহলে কি পছন্দ করি না হচ্ছে ধরনটা, তাহলে এখানে ধরনটা হলো হচ্ছে কি অবজেক্ট, রাইট? এই ব্যাপারটা আমাদের কিন্তু মাথায় গেঁথে রাখা জরুরি যে কে প্লাস ক্রিয়া সমান হচ্ছে সাবজেক্ট, কি করি করো করে ইকুয়াল টু হচ্ছে ভার্ব, আর হচ্ছে কি প্লাস ক্রিয়া সমান হচ্ছে অবজেক্ট। তাহলে সাবজেক্ট, অবজেক্ট এবং হচ্ছে ভার্ব একটা সেন্টেন্স যখন আপনি খুঁজে ফেলতে পারবেন তাহলে আপনি সেই সেন্টেন্সটাকে অতি সহজেই মানে ইংলিশটা, সেই বাংলা বাক্যটির ইংলিশটা আপনি বানিয়ে ফেলতে পারবেন, রাইট? এরপর দেখুন দ্বিতীয় সেন্টেন্সে যেটা এখানে বলা রয়েছে যে আমি তার বোঝানোর কৌশলটা পছন্দ করি। তাহলে একইভাবে ঠিক একইভাবে আমরা এই স্ট্রাকচারটা ভাবে লাগিয়ে দেব যে I like I like the way, তাহলে এখানে তার, I like the way he explains, I like the way he explains, তাই তো? আমি তার বোঝানোর কৌশলটা পাই। এখানে দেখুন কখনো কখনো ক্ষেত্র বিশেষে তার বলতে এখানে কি বলা হচ্ছে, এখানে হি, তাহলে হি তার বলতে এখানে কি হচ্ছে, হি, হি মানে হচ্ছে সে, কিন্তু কখনো কখনো হি অর্থাৎ পজিশন বাদ দিয়ে সেটা কখনো কখনো কি হয়ে যায় তার, রাইট? তো এখানে তার দ্বারা, হির দ্বারা কি বোঝানো হচ্ছে না হচ্ছে তার, হির দ্বারা তার বোঝানো হয়েছে। তাহলে I I like the way he explains, তাহলে এক্সপ্লেন এখানে স্ট্রাকচারটা দেখুন সাবজেক্ট, তাই তো? এখানে যদি আমি কমন স্ট্রাকচারটা দেখি তাহলে I like the way, I like the way plus এখানে আপনি প্রোনাউন আনবেন, প্রোনাউন আনতে পারেন বা নাউন দিতে পারেন, কারোর নাম দিয়ে বলতে পারেন। I like the way plus হচ্ছে প্রোনাউন বা নাউন প্লাস হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, আর যদি এক্সটেনশন থাকে তাহলে হচ্ছে এক্সটেনশন, রাইট? এইটা হচ্ছে সেন্টেন্স স্ট্রাকচার। এই কথাগুলো বলার, এই বাংলাগুলোর হচ্ছে ইংলিশটা তৈরি করার সেন্টেন্স স্ট্রাকচার হলো এটাই, I like the way he explains, right? I like the way you explain, right? যখন হি দেবো তখন হি যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাই বা প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে কি আমরা কি যোগ করি, এস বা এস যোগ করি, এইটা আপনাদেরকে মনে রাখতে হবে, রাইট? এবার দেখুন থার্ড সেন্টেন্সে যেটা বলা রয়েছে, আমার তার কথা বলার ভঙ্গিটা ভালো লাগে, আমার তার কথা বলার ভঙ্গিটা ভালো লাগে। সেম স্ট্রাকচার একইভাবে আমরা বানিয়ে ফেলতে পারি, I like the way he talks, right? তাই তো? এখানেও সেই তার দ্বারা কি বোঝানো হয়েছে, হি কে বোঝানো হয়েছে। এইভাবে আপনারা অজস্র বাক্য, শত বাক্য আপনারা কিন্তু এই স্ট্রাকচার অনুযায়ী অনায়াসেই অতি সহজেই কিন্তু বানিয়ে ফেলতে পারেন, তাই তো? তাহলে যদি আপনি আপনারা ইংলিশটা শিখতে চান তাহলে কিন্তু আপনাদেরকে এই ফর্মুলাটা, এই ব্যাপারটা কিন্তু মাথায় অবশ্যই গেঁথে রাখতে হবে যে তাহলে আমরা এই বাংলা বাক্যগুলি ইংলিশটা বানিয়ে ফেলতে আমরা কি শিখলাম, কি জানলাম, আমরা কি শিখে ফেললাম। তাহলে আমরা এটা জানলাম যে ইংলিশটা হচ্ছে সাবজেক্ট ছাড়া, দেখুন সাবজেক্টের প্লেস ছাড়া, মানে অর্থাৎ বাংলা বাক্যের হচ্ছে কর্তা আর ইংলিশের সাবজেক্ট ছাড়া পুরো ব্যাপারটাই কিন্তু উলট পালট। আপনাকে ভার্ব ভার্ব খুঁজতে একেবারে শেষ প্রান্তে এসেছে, তারপরে ভার্বের পরে মানে এদিক থেকে সেন্টেন্সটাকে আপনাকে ইংলিশে তৈরি করার জন্য নিতে হচ্ছে। দেখুন ভালো লাগে, তাহলে এর জন্য আপনি কি নিয়ে এলেন, এই যে ভালো লাগে, তাহলে এর জন্য আপনি নিয়ে এলেন লাইক, তাই তো? এর জন্য আপনি কি এলেন? ভালো লাগে, এর জন্য আপনাকে কি বা পছন্দ করেন আপনি, এটার জন্য আপনি লাইক নিলেন, এটা নিলেন। তারপরে কি নিলেন না the way, ভালো লাগে এই ভার্বের আগে আপনি কিটা নিলেন না হচ্ছে যে এটা আনলেন, I like the way object, তাই তো? তারপরে দেখুন আপনার পড়া, তাহলে বাংলা বাক্যটা কিন্তু সাবজেক্ট মানে হচ্ছে সাবজেক্ট নেওয়ার পরেই, অর্থাৎ কর্তাকে এসে মার্কিং করার পরে একেবারে ছুটতে চলে যাচ্ছে সেন্টেন্সের শেষ প্রান্তে। তারপর সেখান থেকে ভার্ব পিক আপ করছে, ভার্ব পিক আপ করে তারপরে অবজেক্ট, তাই তো? তারপরে হচ্ছে এক্সটেনশন। এইভাবে এইভাবে আপনারা যদি ইংলিশটা শিখেন, এইভাবে যদি ইংলিশটা একেবারে মাথায় গেঁথে নিতে পারেন, তাহলে ইংলিশটা শেখা আপনার জন্য অনেক অনেক সহজ হবে। অতি সহজেই, অতি মানে অনায়াসেই আপনি আপনার ইংলিশটাকে অসম্ভব সুন্দর বানিয়ে ফেলতে পারবেন, তাই তো? এখানে দেখুন কতগুলো ভার্ব দেওয়া আছে। এই সেন্টেন্স স্ট্রাকচার অনুযায়ী যদি আমরা বলি যে I like the way how I I like the way you help the poor, আপনি যেভাবে গরিবদেরকে সাহায্য করেন, এই পথটা আপনার এই পথটা ভালো লাগে, তাহলে আপনার গরিবদেরকে সাহায্য করার পথটা আমার খুবই ভালো লাগে, right? I like the way. আর যদি আপনি নেগেটিভ ফর্মে বলেন তাহলে আপনাকে বলতে হবে I don't like the way you talk, আপনি যেভাবে কথা বলেন আমার ভালো লাগে না, I don't like the way, তখন আপনি নেগেটিভ ফর্মে এই স্ট্রাকচারটিকে ব্যবহার করতে পারবেন। ঠিক একইভাবে বলতে পারেন যে I like the way you perform on the stage, I like the way you deliver speech on the stage, I like the way you draw, you sing, I like the way you recite, I like the way you inspire the people. আমি পছন্দ করি আপনি যেভাবে মানুষকে অনুপ্রাণিত করেন, right? I like the way you encourage the people, right? আপনি যেভাবে লোকেদেরকে, আপনি যেভাবে মানুষজনদেরকে এনকারেজ করেন, মানে উৎসাহিত করেন, আমি এই ব্যাপারটাকে খুবই আমার পছন্দ লাগে, আমি ভালো লাগে, আমার ভালো লাগে। I like the way you motivate the people, I like the way you maintain family. আপনি যেভাবে সংসার নির্বাহ করেন, আপনি যেভাবে জীবিকা নির্বাহ করেন, আমার এই ব্যাপারটা খুবই ভালো লাগে, আমার ভালো লাগে। I like the way you maintain office, আপনি যেভাবে অফিস মেনটেন করেন, আপনি যেভাবে টাইম, আবার এখানে বলা রয়েছে আপনি যেভাবে টাইম মেনটেন করেন, আপনার আমার টাইম মেনটেন করার ব্যাপারটা খুবই ভালো লাগে, right? I like the way, তাই তো? I like the way very much how he explains, I like the way how you teach, I like the way how he explains, I like the way how you encourage, তাই তো? খুবই অসাধারণ, খুবই দুর্দান্ত এই ফ্যান্টাস্টিক ওয়ান্ডারফুল এই স্ট্রাকচারটি। এই ধরনের স্ট্রাকচারগুলো আপনারা যদি শিখতে চান, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আমি আপনাদেরকে বলবো যে এই চ্যানেলটাকে আপনারা হারিয়ে দেবেন না, এই চ্যানেলটা আপনারা পকেটে রাখবেন। যদি আপনারা গ্রাম থেকে, গ্রাম থেকে বলবো না, মানে আপনি যেখান থেকে আপনি যদি নিজে নিজে ইংলিশটাকে, ইংলিশটার একটা শেখার একটা যদি এনভায়রনমেন্ট নিজের মধ্যে তৈরি করতে চান, তখন আমরা যেভাবে ইংলিশটাকে বলি যে আমরা অ্যাডভান্স লেভেলের ইংলিশ বলি, আমরা আমাদের ইউজ করা ওয়ার্ডগুলো আপনাদের অনেকে জানিয়েছে যে স্যার আপনি সহজ সহজ ওয়ার্ড ব্যবহার করুন। দেখুন আমাদের আমরা যখন ইংলিশটাকে ব্যবহার করি হয়তো অ্যাডভান্স লেভেলের ওয়ার্ড হয়তো এসে যায় কথা বলার মাধ্যমে। তো আপনারা যখন ব্যবহার করবেন, when you use English, that first of all you need to realize that you have to use the small structures, the simple structure, easy structures, common structures, এইগুলো নিয়ে আমাদের আপনাদেরকে কথা বলতে হবে, তাই তো? আর যদি আপনি এইভাবে প্রতিনিয়ত ডেইলি বেসিসে প্রতিটা দিন আপনি যদি ইংলিশ ভাষাটার সঙ্গে এনগেজ থাকেন, নিজেকে অ্যাটাচ করে রাখেন, আর ছোট্ট ছোট্ট সেন্টেন্সগুলো দিয়ে প্রথমে যদি আপনি শুরু করতে পারেন, তাহলে one day definitely you are going to achieve your dream, right? English আপনি ইংলিশে কথা বলতে বলতে একটু একটু করে আপনি অবশ্য অবশ্যই শিখতে পারবেন। আপনার কাছে উদাহরণ রয়েছে, অনেক এক্সাম্পল রয়েছে, অনেক লার্নার্স রয়েছে যারা ডেইলি তারা স্ট্রাগল করছে শেখার জন্য। আমরাও স্ট্রাগল করছি আপনাদেরকে শেখানোর জন্য, তাই তো? আমরা স্ট্রাগল করছি আপনাদেরকে শেখানোর জন্য, আর আপনারা নিজেরা শেখার জন্য স্ট্রাগল করবেন, রাইট? তো আবারও বলছি, আপনারা যদি না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং হচ্ছে আমার সাথে থাকুন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে এইভাবে দুর্দান্ত ফ্যান্টাস্টিক লেসনের মাধ্যমে আমি আপনাদেরকে কিন্তু ইংলিশটা একটা কিভাবে সহজভাবে, কিভাবে একটা মানে ওয়ান্ডারফুল ওয়েতে আপনাদেরকে ইংলিশে ইংলিশটা কীভাবে প্রেজেন্ট করা যায় আমি তার চেষ্টা চালিয়ে যাব, রাইট? তো দেখা হচ্ছে পরের ক্লাসে। Till then stay tune, stay happy and heavenly blessed. Thank you, thanks for watching, have a nice day.